রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অভিযান চালিয়ে দালাল চক্রের এক সদস্যকে গ্রেফতার করেছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দুদক ও জেলা প্রশাসন একযোগে এ অভিযান চালায়। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে গ্রেফতার হওয়া ব্যক্তিকে ৩ মাসের কারাদণ্ড দেয়া হয়। দুদক রংপুর জেলা কার্যালয়ের উপপরিচালক শাওন মিয়া জানান, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সেবার মান, পরিষ্কার পরিচ্ছন্নতা, দালালদের দৌরাত্ম্য এবং রোগীদের ভোগান্তি চরমে এমন অভিযোগের ভিত্তিতে অভিযান চালানো হয়। পরে অভিযোগের সত্যতা পাওয়া যায়। হাসপাতালে সেবার মান অক্ষুণ্ণ রাখতে এবং রোগীদের দুর্ভোগ কমাতে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
আমরা সবচেয়ে বেশি সমস্যা পেয়েছি পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। সবগুলো বাথরুমে এবং বাথরুম অনেকগুলো তালা মারা ছিল, ওগুলো আমরা খোলার ব্যবস্থা করেছি, উনি খুলে দিয়েছেন এবং আশা করি এখন থেকে বাথরুমের সংখ্যা নিয়ে অতটা সমস্যা হবে না আগের মতো যেটাই ছিল। রোগীদের ভোগান্তি তো আছেই, রোগীদের ভোগান্তি আছে এখানে, ওনাদেরও একটু মানে স্বল্পতা আছে, লিমিটেশন আছে, লিমিটেশনের মধ্যে ওনারা চেষ্টা করতেছেন। তবে এর ভিতরে কারো কারো গাফিলতি পাওয়া গেছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের প্রধান কার্যালয়ে সেটা লিখবো ব্যবস্থা গ্রহণের জন্য।